হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল আটটা বাজে। আর আজ আমি শেয়ার করব সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত বাড়ির সাথে সাথে কিভাবে বাইরের কাজগুলো আমি একা হাতে গুছিয়ে নিলাম। তো চলুন, এখানে আমার বাসন মাজা হয়ে গেছিলো, তো বাসনগুলো হালকা একটু মুছে নিয়ে এই বোলটার মধ্যে রেখে দিচ্ছি, রেখে আবার তুলে নেব। যদিও এগুলো এখনই কিন্তু আমার দরকার, ক্যাবিনেটের মধ্যে রাখার এখন দরকার নেই, তো এই বোলের মধ্যেই ওই কারণে রাখছি। বেশিরভাগ বাসনটাই কিন্তু এখন কাজে লাগবে, হাতের কাছে রেখে দিলাম। আর আমার সকালে ভাতটা রান্না হয়ে গেছে, আর ডাল বসিয়েছিলাম, ডালটাও রান্না হয়ে গেছে। তো ছেলেকে এখন ডাল আর ভাত দিয়ে ভাত খাইয়ে দেব। সকালে সাধারণত তো এটাই আমি খাওয়াই ওকে।
তো দুষ্টুও তো বলি আমি বাবা।
বলো না।
আচ্ছা ঠিক আছে, আজ থেকে আবার দুষ্টু বলবো, ভাত খেয়ে নাও, ঠিক আছে?
সকালের পর চলে আসলাম একদম দুপুরের পরে। দুপুরে রান্না বান্না সবই হয়ে গেছে, অনেক কাচাকুচি করেছিলাম, সেগুলোই রোদ্দুর থেকে তুলে ফেললাম। আমি বেশিক্ষণ জামা কাপড় রোদ্দুরে রাখি না, জামা কাপড়ের কালার না ফেড হয়ে গেলে একেবারেই সেগুলো পরতে ভালো লাগে না, তো ওগুলোই গুছিয়ে নিচ্ছি। দুপুরে কোনো কাজকর্ম দেখালাম না। আজকে বললাম বাড়ির কাজের সাথে সাথে বাইরের কাজটা আমি কিভাবে সামলাই সেটাই দেখাবো। তো রোদ্দুরে বেশিক্ষণ জামা কাপড় থাকলে না এমন কালার হয়ে যায়, নতুন জামা কাপড়েরও সেগুলো আর পরার মতন ইচ্ছা থাকে না। সেই জন্যই আমি একটু ছাওয়া জায়গায় জামা কাপড় মেলে দিই, সাধারণত সিঁড়ির সিঁড়ির মধ্যে বা উপরে রোদ্দুরে দিলেও সেটা খুব তাড়াতাড়ি তুলে ফেলি। আর প্রতিটা জামা কিন্তু আমি মানে উল্টো দিক করে মেলে দিই, তাতে কী হয়, উল্টো দিকে জামার কালার নষ্ট হলে মানে জামার উপরের কালারটা কিন্তু একই রকম থাকে। আর আর একটা কথা, যেটা আমি ডিটারজেন্টে যখনই জামা কাপড় ভেজাই না, সাথে সাথেই কিন্তু কাচ কেচে দিই, যার ফলে কী হয় আমার জামা কাপড়ের কালার জামা কাপড়ের কালার একই রকম থাকে, এক ফোঁটা ফেড হয় না। যাই হোক, এখানে আমি জামা কাপড়গুলো রেডি করে নিচ্ছি। আর এভাবে তোলার সাথে সাথে জামা কাপড় ভাঁজ করে নিলে না জামা কাপড়গুলো বেশ ভাঁজ পড়ে যায় না, মানে পাট করে নিলে ভাঁজ পড়ে যায় না। এ জামা কাপড় তুলে নিয়ে আসলাম, তারপরে এনে জড়ো করে রাখলাম, তাতে কি হয় জামা কাপড়ে একটা ভাঁজ পড়ে যায়। সাথে সাথে ভাঁজ করে নিলে মনে হবে যেন আয়রন করা হয়েছে। জামা কাপড় হালকা হাতে একটু প্রেস করে তারপরে ভাঁজ দিলে না পুরো আয়রন করার মতনই থাকে। আর এই যে বললাম জামা যখন আমরা মেলে দিই তখনই কিন্তু একটু ঝেড়ে নিয়ে মেলে দিলে তার একদম পুরো আয়রন করার মতনই থাকে। তো আমি সাধারণত ওভাবেই করি।
আর চলে এসেছি এখন বিকাল ছটা দশ পনেরো হবে। ছেলে chickan pakora খাবে বলেছে, তোর জন্য একটু পকোড়া বানিয়ে দেবো। চিকেনটাকে এখানে ম্যারিনেট করে নিয়েছি, আর ওদিকে আমি একটু চাও বসিয়েছি, একটু চা খাবো তারপর নিচে নাম। আর যেটা বলতে বলতে বলা হলো না সেটা হচ্ছে যে জামা কাপড়ের কথা। যখনই জামা কাপড় একটু রোদ্দুরে মেলে দেবেন, যদি আমরা উল্টিয়ে মেলে দিই, মানে উল্টো দিক করে মেলে দিই, জামা কাপড়ের কালারটা কিন্তু একই থাকে। ছোটো থেকেই দেখেছি মাকে এইভাবেই মেলে দিতে, আর রোদ্দুরে কিন্তু একেবারেই বেশিক্ষণ ফেলে রাখতো না। আর বিশেষ করে জামা কাপড় তুলে যদি আমরা ওই অবস্থায় ফেলে রাখি, জামা কাপড়ে একটা ভাঁজ পড়ে যায়। তো জামা কাপড় তোলার পর সঙ্গে সঙ্গে যদি জামা কাপড়ে ভাঁজ করে পাট করে রেখে দিই, একদম হয়ে যায় পুরো আয়রনের মতন। তো এরকম কিছু কিছু কাজ আছে যে ফলো করলে কিন্তু তাড়াতাড়িও হয় আর জিনিসটাও খুব ভালো হয়, পরিপাটি হয় কাজগুলো। আর আমি এখানে বেসন আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। আর চা বানিয়েছিলাম, তো চাটাও একটু কম হয়ে গেছে। তো যাই হোক, গরমের সময় বেশি চা না খাওয়াই ভালো। একটু বরের জন্য ঢেকে ওদিকে রেখে দিলাম। কাজ মনে হয় একটু ধীরে সুস্থে করলেই ঠিকঠাক হয়। এই যে তাড়াহুড়ো করে কাজটা করতে গেলাম, ওখানে দুধটা পড়ে গেল, কাজটা আরও একটু বেড়ে গেল। তো যাই হোক, এখানে পকোড়াগুলো আমি এই যে আদা রসুনটাকে বেটেছিলাম ওটা দিতে ভুলে গেছি, তো ওটা আগে দিলেই ভালো হতো, তো এখন দিয়ে নিলাম। তো এই পকোড়াগুলো বানিয়ে আমি এবার নিচে যাব। আর ছেলে যাবে টিউশন, তো ওই জন্য পকোড়া খেতে চেয়েছে, ওর জন্য পকোড়া বানাচ্ছি। আর একটা জিনিস দেখবেন খেয়াল করে, ছোটোদেরকে না একটু টিউশন যাওয়ার আগে বা বাড়ি টিউশন পড়তে বসার আগে যদি কিছু ওদের পছন্দের খাবার বানিয়ে দেওয়া হয় বা পড়ে ওঠার পরেও যদি কিছু পছন্দের খাবার বানিয়ে দেওয়া হয়, ওদের কিন্তু মন খুশিতে একদম ভরে যায়। আর আমার ছেলের হয়েছে কি না, এই সমস্ত খাবারের প্রতি এত আকর্ষণ হয়েছে সে আর বলার মতো না। chickan pakora, মোমো, বিরিয়ানি, তো এগুলো তো রেগুলার খাওয়াটাও ঠিক না। আগে আগে হতো কি না, বিরিয়ানি দিলে একেবারেই খেতে চাইতো না, বিরিয়ানির গন্ধটাও খেতে মানে নিতেই পারতো না। বিরিয়ানি খেলে শুধু জল খাবে আর বিরিয়ানি খাবে। কিন্তু এখন দেখি বিরিয়ানির প্রতি বেশ আকর্ষণ হয়েছে। বলে না, কোনো জিনিস একবার খেলে সেটা স্বাদ বোঝা যায় না। তো বাড়িতে যেহেতু এই ধরনের খাবার মাঝে মধ্যেই হয়, তো ওর জিভের টেস্টটাও চেঞ্জ হয়ে গেছে, এখন এগুলো খেতেই ওর পছন্দ ভীষণ। তো চলুন, এখানে মোটামুটি আমার পকোড়াটা রেডি। এখন ওকে পকোড়া দিয়ে নিচে নামবো, নিচেও কিছু কাজ আছে সেগুলো করতে করব আর আপনাদের সেই কাজগুলোকে শেয়ারও করব।
গেলাম। তোমার ভালো কি খুব আমি এখনো খাইনি।
আমার দিকে একটু তাকা বাবা। হ্যালো, যাও।
ইঞ্জিনিয়ার।
তো চলে এসেছি নিচে, আর এটা বুঝতে পারছেন এটা পার্লার, আমার ঘরের সঙ্গে ছোট্ট একটা পার্লার আছে, তো সেটাকেই ক্লিন করতে। কথায় আছে না, একটা চারা গাছকে সার জল ঠিক মতন দিলে সেটা খুব দেখ দেখ করে বেড়ে ওঠে। তো আমার ক্ষেত্রেও সেটাই হয়েছে। সেই চারা গাছেই আবার আপনি জল সার জল দেওয়া বন্ধ করে দিন, দেখবেন সেটা আস্তে আস্তে ঝিমিয়ে পুরো শুকনো হয়ে গেছে। আমার অবস্থাটাও সেটাই। এই পার্লারটা একসময় ছিল আমার স্বপ্ন, এক সময় এটার পিছনে আমি প্রচুর পরিশ্রম করতাম, এখন আর সেটা হয় না, কারণ আমার আমার ছেলের পিছনে এখন প্রচুর সময় দিতে হয়, ওই জন্য আমার আর ব্যবসার দিকে অতটা লক্ষ্য দেওয়া হয় না। আর যতই মেয়ে থাকুক না কেন, যখনই কোনো ক্লায়েন্ট আসে না, তারা আমার হাতে করতে চায়, ওই জন্য মাঝে মধ্যে মনে হয় এই ব্যবসাটাকে আমি আর চালাবো না, বন্ধ করে দিই। কিন্তু দীর্ঘদিন যে চালিয়েছি তার প্রতি যে একটা ভালোবাসা, সেটা আর ছাড়তে পারছি না। তো চলুন, একটা ছোট্ট ক্লায়েন্ট চলে এসছে, ওকে কাটিং করে দিচ্ছি। তো ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন। তো দেখা হবে আরও একটা নতুন ব্লগে নতুন দিনে। তো চলুন আজ এই পর্যন্ত, টাটা।